নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট, ইন্টারভিউ থেকে বঞ্চিত টেট পাস ট্রেন্ড এনাদের জন্য, যে আজ থেকে 2 বছর অতিক্রান্ত হয়েছে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে সিট আপডেট মঞ্চ 11ই ডিসেম্বর 900 দিন পূর্ণ করতে চলেছে। এই 900 দিন যে পূর্ণ হতে চলেছে, সেই 900 দিন পূর্ণ হওয়ার দিনেই তারা একটা বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে। তো এই আন্দোলনের তারা নাম দিয়েছে নবান্ন চলো অভিযান। তো এই নবান্ন চলো অভিযানে 11ই ডিসেম্বর ডাক দেওয়া কি যুক্তিসঙ্গত? আমার আপনার সকলের যাওয়া কি উচিত? এই সিট আপডেট মঞ্চের সাথে কমিশন বা রাজ্য সরকার কি বঞ্চনা করছে? কতটা করছে? এবং যেভাবে মঞ্চ পরিচালনা হচ্ছে তাতে করে কি সবার যোগদান করা উচিত? তারা তো নবান্নের লিস্ট পাঠিয়ে দিয়েছে, তাহলে এখন যারা আন্দোলনে যাবে তাদের নামের লিস্ট কি নবান্নে যাবে? এই নানা রকম বিস্তারিত আলাপ আলোচনা যদি আপনাকে উত্তর সঠিকভাবে জানতে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই বলি, 11ই ডিসেম্বর এক ঐতিহাসিক দিন। একজন মঞ্চ পিটিশনার হিসাবে যেদিন মঞ্চটা তৈরি হয়েছিল, যে 124 জনের একটা পিটিশন ফাইল করা হয়েছিল হাইকোর্টে পারমিশন নেওয়ার জন্য, সেই দিন অনেক কষ্ট করে পিটিশনার জোগাড় করতে হয়েছিল। সেই পিটিশনার ফাইলে আমি ছিলাম এবং নিজেকে গর্ববোধ করি। এটা ঠিক যে হয়তো বর্তমানে আমি যেতে পারিনি কিছু কিছু নীতির বিরুদ্ধে, কিন্তু আমি মঞ্চকে মন প্রাণ দিয়ে ভালোবাসি এবং দীর্ঘদিন ধরে এই 900 দিন ধরে মঞ্চ চলছে, তার জন্য তারা যে 11ই ডিসেম্বর বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে, এই আন্দোলনকে মন থেকে পূর্ণ সমর্থন জানাচ্ছি। 8(3)(b) rules মেনে সিট আপডেট, ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিটকে আপডেট করে নিয়োগ করতে হবে। এইটা 2016-র কলকাতা গেজেটে লেখা আছে, বিজ্ঞাপনে লেখা আছে। এই রুলস কমিশন ভায়োলেট করতে পারে না। সেটাকে রিসেন্ট যে সাংবিধানিক বেঞ্চে অর্ডার হয়েছে রাজস্থান রিক্রুটমেন্ট একটি মামলার ক্ষেত্রে, সেখানে পরিষ্কার বলে দেওয়া আছে যোগ্যতা মান এবং বিজ্ঞাপনে যেটা বলে দেওয়া আছে বিজ্ঞপ্তিতে, তার কোনো রদবদল ঘটানো যাবে না। তারপরেও কি জন্য কমিশন বা রাজ্য সরকার এই 8(3)(b) রুলসকে মান্যতা দিয়ে সিটটা আপডেট করছে না? প্রাইমারির ক্ষেত্রে 42,949-এর পর যদি 16,500 হতে পারে, তাহলে দীর্ঘদিন ধরে যারা বিএড করে বসে আছে, যাদের এজগুলো কি হয়েছে, শেষ হয়ে গেছে, ওই পচা ডেন্টার পাশে বসে বসে মশার কামড় খেয়েছে, বহু বন্ধু বান্ধবকে আমরা হারিয়ে ফেলেছি 900 দিনে। আমাদের অধিকার আদায়ের জন্য যে লড়াই 900 দিন ধরে চলছে, ধৈর্যের বাঁধ সকলের ভেঙে গেছে। দাবি কি? ন্যূনতম দাবি যে কি আপনি রুলস মেনে নিয়োগ করুন।
এটা হাইকোর্ট বলতে পারে না, সুপ্রিম কোর্ট বলতে পারে না, এটা রাজ্য সরকার বা কমিশন চাইলেই করতে পারে, কিন্তু তারা করবে না। তাহলে বিএড কলেজগুলো তুলে দেওয়া হোক। বিএডরা যদি প্রাইমারিতে বসতে না পায়, বিএডরা যদি সিট আপডেটের মধ্য দিয়ে নিয়োগ না হয়, তাহলে আজকে 10-10টা বছর, 12টা বছর বিএড করার পর তারা পরীক্ষা না দিয়ে বঞ্চিত, পরীক্ষা দেওয়ার পর দুর্নীতির শিকার। এই আপার প্রাইমারিতে যদি সঠিক তদন্ত হয়, সিবিআই ইনভেস্টিগেশন হয়, ওএমআর সিট চ্যালেঞ্জ হয়, তাহলে কিন্তু দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। আমরা চাইছিলাম যে একটা ন্যূনতম সিট বৃদ্ধি হয়ে কিছু ওভারের ছেলে মেয়ের, যারা কোনোদিন পরীক্ষা দিতে পারবে না, তাদের একটা সুরাহা হোক। যারা টেট পাস 10 ইন্টারভিউ থেকে বঞ্চিত, তাদেরকে প্রতি প্রত্যেককে বলবো, মঞ্চ যে নবান্ন অভিযানের ডাক দিয়েছে 11ই ডিসেম্বর, ডেট হয়তো তারা পরিবর্তন করতে পারে, তাদের গ্রুপ আপনারা সকলে ফলো করছেন। যদি পরিবর্তন হয় তাহলে সবার আগে আমি জানিয়ে দেব। কিন্তু 11ই ডিসেম্বর প্রতি প্রত্যেককে বলবো যে অবশ্যই তাদের নির্দিষ্ট বেঁধে দেওয়া সময়ে, নির্দিষ্ট বেঁধে দেওয়া জায়গায় যদি আপনি বঞ্চিত হয়ে থাকেন, যদি আপনার মনে হয় 8(3)(b) rules মেনে সিট আপডেট একান্তভাবে জরুরি, আপনার যদি মনে হয় আপনার চিকিৎসার প্রয়োজন, আপনার যদি মনে হয় আপনার বাবা মা বঞ্চিত হচ্ছে, দিনের পর দিন আপনি কি হয়েছেন, আপার প্রাইমারি নিয়োগ থেকে কি হয়েছেন, মুখ ফিরিয়ে নিয়েছে সরকার বা কমিশন। সামান্য 8(3)(b) রুলসটাকে মানার জন্য 900 দিন ধরে ছেলেমেয়েরা বসে আছে পচা ড্রেনের পাশে। রোদ, জল, ঝড় উপেক্ষা করে আমাদের অনেক বন্ধুরা আমাদের ছেড়ে চলে গেছে, আমাদের অনেক বাবা মা অনেকের আমাদের ছেড়ে চলে গেছে। দেখতে খারাপ লাগে। আমাদের হয়ে অনেক অভিভাবক অভিভাবিকা মঞ্চে এসে বসে আছে, 60-70 ঊর্ধ্ব মানুষেরা, তারা বলছে সিট আপডেট জরুরি। তারপরেও লজ্জা লাগে না একটা সিটটা আপডেট করার জন্য 900 দিন ধরে বসে থাকতে হবে? এই দাবি নিয়ে 59 জন কালীঘাটে গিয়েছিল।
যদিও সেটা সাবজুডিস ম্যাটার, কিন্তু তাদেরকে ব্যক্তিগতভাবে বিভিন্ন অ্যালিগেশন এনে কেস দেওয়া হয়েছে। সত্যি মর্মান্তিক। তারা আমাদের বন্ধু এবং তারা আমাদের সহযোদ্ধা। তারা গিয়েছিল নিজেদের চাকরির জন্য নয়, তারা গিয়েছিল টেট পাস ট্রেন ইন্টারভিউ থেকে বঞ্চিত সকলের, আপার প্রাইমারি সকলের সিটটা আপডেট করার জন্য। আজকে পশ্চিমবঙ্গের যত upper primary TET pass trained রয়েছেন, ইউনাইটেড হয়ে মঞ্চের ডাকা 11ই ডিসেম্বর নবান্ন চলো অভিযানে দলে দলে যোগদান করবেন এবং আমাদের ক্ষমতা, আমাদের শক্তি অবশ্যই প্রদর্শন করার দিন চলে এসেছে। আমরা তো ন্যায্য দাবি চাইছি। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সবার প্রিয় দিদি, তিনি তো বলেইছিলেন যদি কোনো সংগঠন তাদের ন্যায্য দাবি নিয়ে ধর্ণা দেয়, আন্দোলন করে, আমি তাদের পাশে আছি। আমি দিদির কাছে করজোড়ে বলছি, দিদি, আমরা 8(3)(b) rules আপনার কমিশন বলেছে, 8(3)(b) rules মেনে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিটটা আপডেট করে আপার প্রাইমারি নিয়োগ দিন। দীর্ঘদিন ধরে ছেলে মেয়েগুলো বঞ্চনার সাথে কি 900 দিন ধরে বসে আছে। সুপ্রিম কোর্টের অর্ডার আছে, নোটিফিকেশন অনুযায়ী নিয়োগ করতে হয়। আপনি সেই রুলসটা মানুন। আপনাকে আমরা সবাই ভালোবাসি। আপনার প্রত্যেকটা পদক্ষেপ, কৃষক বন্ধু থেকে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে সমাজে কন্যাশ্রী থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে প্রত্যেকটাই জনপ্রিয়তা অর্জন করেছে। আপনাকে পশ্চিমবঙ্গের বহু মানুষই ভালোবাসে, কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসে শিক্ষকতার চাকরির ক্ষেত্রে যারা ট্রেনিং করে বসে আছে তাদের মুখের দিকে তাকান। এই বিএড করে বেশিরভাগ ছেলে মেয়েই আজকে কি হতাশায় ভুগছে। যারা হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন তাদেরকে বলবো, আপনারা খারাপ সিদ্ধান্ত নেবেন না। চলে আসুন 11ই ডিসেম্বর নবান্ন অভিযানে এবং 8(3)(b) রুলসকে কেন্দ্র করে যদি সিট আপডেট না হয় ওই দিন হয় জীবন দেব, আর না হয় আমরা 8(3)(b) rules মেনে সিটটা আপডেট করাবো। দরকার হলে আমরা ওখানেই বসে পড়ব। আপ্রাণতার সাথে চেষ্টা করব সেই দিন নবান্ন অভিযানে 11ই ডিসেম্বর সশরীরে ওইখানে উপস্থিত থাকার। আমি যাচ্ছি, আপনারা কি আসছেন বন্ধু? কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন এবং সুন্দর থাকুন।